আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি আইপিএস। তো এই আইপিএস এর সার্কিটটি নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে অনেকদিন পড়েছিল, যার কারণে আরও পার্টসগুলি নষ্ট হয়ে গেছে। তো এই সার্কিটটি পরিবর্তন করব, আপনারা ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। তো আমি ট্রান্সফরমারের লাইন দুটো খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন সার্কিটটি খুলে নিব। সার্কিটটি আটকানো আছে চারটি স্ক্রু দ্বারা, তো এটি খুলে নিচ্ছি।
এই 2-3 দিন দোয়াটা দিব না, এক সপ্তাহ না, ওটা একটা কল দেন, এটা সেভ করা নাই, মোবাইল নিয়েছেন, একটা কল দেন 017 017 89 886।
আমার একটা জিনিস বানাতে না ভিডিও কথা দিন। কথা লেগে মোবাইলের থেকে না সোলার নিয়ে ব্যাটারি ব্যাটারি কয় ভোল্টের জানি না তো। 12 ভোল্ট করে দেখি মোবাইল চার্জ করে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি নতুন সার্কিট, NATASHA কোম্পানির সার্কিট। তো এই সার্কিটটি লাগাবো। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ কিভাবে সার্কিটটি লাগাই। ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে সার্কিটটি বসিয়ে নিব। সার্কিটটি বসানোর আগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেগেটিভ তারটি লাগিয়ে নিতে হবে। তো নেগেটিভ তারটি সোল্ডারিং করে একদম অ্যাটাচ করে নিব। তো বন্ধুরা ভালো করে সোল্ডারিং করে নিতে হবে।
তো বন্ধুরা, সার্কিটটি ভালো করে বসিয়ে নাট দিয়ে সুন্দর করে আটকিয়ে নিব যেন খুলে না যায়। তো বন্ধুরা, চারটি নাট দিয়ে আটকানো আছে। তো এগুলো ভালো করে টাইট করে নিচ্ছি। তো এরপর ট্রান্সফরমারের তার দুটো সুন্দর করে নাট দিয়ে আটকে নিতে হবে। তো নতুন সার্কিটের সঙ্গে নতুন নাট দেওয়া থাকে, হিটসিংয়ের ভিতরে ছিদ্র করা থাকে, নাটগুলো পেঁয়াজ দিয়ে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভালো করে এগুলো টাইট করে নিলাম। এরপর পজিটিভ তারের সঙ্গে ট্রান্সফরমার জয়েন দেওয়া আছে। তো এখান থেকে একটি তার বের হয়েছে, এটি সার্কিটে 12 ভোল্টের লাইন দেওয়ার জন্য। এই তারের উপর আমি একটি ফাইবার টিউব ঢুকিয়ে নিলাম। তো এই তারটি এখন সার্কিটে দেখতে পাচ্ছেন এখানে 12 ভোল্টের লাইন দেওয়া রয়েছে। তো এখানে সোল্ডারিং করে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সার্কিট কভারের উপর একটি ডায়াগ্রাম দেওয়া রয়েছে। তো এই ডায়াগ্রাম অনুযায়ী আপনারা লাগিয়ে নেবেন। তারপরেও যদি না বুঝতে পারেন তো ভিডিওটি দেখলে আপনারা ইনশাল্লাহ শিখতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন ব্যাটারি থেকে প্রথমে ট্রান্সফরমার পজিটিভ তার, ট্রান্সফরমার তিনটা তারের মাঝখানে যে তারটি রয়েছে সেখানে লাইন দেওয়া রয়েছে। এরপর হিটসিঙ্কে দুইটি লাইন ট্রান্সফরমার থেকে বেরিয়ে হিটসিঙ্কে আসছে। তো এভাবে লাইন করে নেবেন, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি। এরপর ট্রান্সফরমারে আরও প্রাইমারি তিনটি কয়েলের তার রয়েছে, সেখানে 260 ভোল্ট, 140 ভোল্ট এবং নিউট্রাল রয়েছে। তো বন্ধুরা, সার্কিটের এটি হচ্ছে ডিসপ্লে লাইন। তো ডিসপ্লের সঙ্গে এটি কানেক্টর লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এসি কর্ডটি ইঁদুরে কেটে ফেলেছে, আরও কিছু তার কেটে ফেলেছে, সেগুলো পরিবর্তন করে দিব। তো এসি কর্ডটি প্রথমে ফিউজে ফেজ তার ঢুকবে এবং নিউট্রাল তার সরাসরি সকেটে ঢুকবে। দুটি ফিউজ দেওয়া রয়েছে, একটি এসি কর্ড আর একটি সার্কিট থেকে যে ব্যাকআপ দিবে আউটপুট লাইন, সেটিতে একটি ফিউজ লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তার নষ্ট হওয়ার কারণে কিছু তার পরিবর্তন করে দিব। তো এই তারগুলো আমি খুলে নিচ্ছি, যেগুলো অকেজো হয়ে গেছে সেগুলো পরিবর্তন করে দিতে হবে, নয়তো সার্কিটে কোনো প্রবলেম হইতে পারে, বডিতে কারেন্ট হতে পারে। এগুলো একটু সাবধানে কাজ করে নিতে হবে। তো বন্ধুরা, ট্রান্সফরমারের যে নিউট্রাল তার রয়েছে এবং সার্কিটের যে নিউট্রাল ঢুকবে সেই তারটি সকেটের নিউট্রাল পয়েন্টে লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিচ্ছি, সকেটের নিউট্রাল পয়েন্টে লাগিয়ে নিতে হবে। তো ভালো করে সোল্ডারিং করে নিব। তো বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখবেন, সকেটে তিনটি তার থাকবে নিউট্রাল পয়েন্টে, যেখানে যেটি এসি কট থেকে যে নিউট্রাল তার আসবে সেই নিউট্রাল এবং ট্রান্সফরমারের নিউট্রাল তার এবং সার্কিটের যে নিউট্রাল পয়েন্ট আছে সেই নিউট্রাল তার, এই তিনটি তার একসঙ্গে সকেটের নিউট্রাল পিনে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটি তার, এটি সার্কিট থেকে যে আউটপুট লাইন দিবে সেই তারটি সকেটে লাগিয়ে নিব। তো বন্ধুরা, এখন আমি সার্কিটে যে এসি লাইনগুলো রয়েছে, ট্রান্সফরমারের লাইন, এগুলো লাইন করে নিব। তো লাইন করার জন্য কিছু পিন দেওয়া থাকে, একটি কানেক্টর দেওয়া থাকে, সেগুলো বানিয়ে নিব।
তো বন্ধুরা, তারগুলো দেখে তারপর লাগাতে হবে, কোন তারটি কোন জায়গায় গেছে সেগুলো না দেখে লাগালে মিস্টেক হলে সার্কিটের সমস্যা হতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান পাশ থেকে দ্বিতীয় নাম্বার পিনটি লাগিয়ে নিলাম। তো এই পিনটি হচ্ছে সরাসরি এসি ফেজ তার। এসি ফেজ তারটি সরাসরি এসি কট দিয়ে এসে ফিউজ বক্সে ঢুকবে, সেখান থেকে সরাসরি আপনার এই দ্বিতীয় নাম্বার পিনে আসবে। তো এরপরেরটি দেখতে পাচ্ছেন, এগুলো ভালো করে সুন্দর করে চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে যেন খুলে না যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাম পাশ থেকে যে পিনটি লাগিয়ে নিলাম সেটি হচ্ছে নিউট্রাল পয়েন্ট। সরাসরি যে সকেট থেকে যে নিউট্রাল পয়েন্টটি এসেছে সার্কিটে সেটি। তো এরপরে কেবলটি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিনটি ভালো করে লাগিয়ে নিলাম।
এইভাবে আমাদের গাছটা লাগানো হবে, এইভাবে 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 করতে করতে।
তো এই পিনটি যাবে
এই ভিডিও চালু না করে আপনি
কোম্পানিটা খুবই ভালো, ভালো কাজ করে।
ডান পাশ থেকে 3 নাম্বার পিন। এই পিনটি 260 ভোল্ট, অর্থাৎ ট্রান্সফরমার থেকে 260 ভোল্ট বেরিয়ে এসে সার্কিটে ঢুকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাম পাশ থেকে আরেকটি পিন লাগিয়ে নিলাম। তো এটি ট্রান্সফরমার 140 ভোল্ট, যেটা বাম পাশ থেকে নিউট্রালের পাশেই ঢুকছে। তো এরপরে তারটি ট্রান্সফরমার 140 ভোল্টে কাজ করবে চার্জিংয়ের। ট্রান্সফরমারতে 140 ভোল্ট দেওয়ার পরে ব্যাটারি চার্জ হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই তারটি হচ্ছে আউটপুট সার্কিট থেকে বেরিয়ে তারপরে সরাসরি যে ফিউজ বক্স রয়েছে ফিউজ বক্সে ঢুকবে এবং ফিউজ বক্স থেকে সরাসরি সকেটে ঢুকবে, সকেট থেকে বেরিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কানেক্টরটি আমি লাগিয়ে নিয়েছি। যদি কোনো রকম জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। তো বন্ধুরা ডিসপ্লের পয়েন্টটি লাগিয়ে নিয়েছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ট্রান্সফরমার যে পজিটিভ তার রয়েছে, ব্যাটারি থেকে যে সরাসরি পজিটিভ তার এসে ট্রান্সফরমার ঢুকছে, সেই তার থেকে একটি কেবল জয়েন করে সেটি সার্কিটের যে 12 ভোল্টের পয়েন্ট রয়েছে সেখানে লাগিয়ে দিয়েছি। তো এটি হচ্ছে ফ্যানের তার। ফ্যান চালানোর জন্য একটি ডায়োড দিয়ে ফ্যানে কানেকশন করলেই চলবে। তো বন্ধুরা এসি কটের যে নিউট্রাল পয়েন্টটি রয়েছে এবং যে ফেজ তার রয়েছে সেটি ফিউজ বক্সে লাগিয়ে দিব এবং ফিউজ বক্স থেকে সরাসরি সার্কিটে ফেজ তারে ঢুকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফিউজ বক্সে এসি কটের যে ফেজ তার রয়েছে সেটি লাগিয়ে দিয়েছি। এরপর নিউট্রাল তারটি সকেটের নিউট্রাল পয়েন্টে লাগিয়ে নিলাম। তো বন্ধুরা আরেকটি শর্ট তার দিয়ে আউটপুটে যে ফিউজ বক্স রয়েছে সেখান থেকে সকেটে লাগিয়ে নিব। ফিউজ থাকার কারণে কোনো কারণে যদি শর্ট সার্কিট হয় তখনকার ফিউজটি কেটে যাবে।
তো বন্ধুরা, সার্কিটের কাজ প্রায় শেষ পর্যায়ে, ফ্যানের কানেকশনটি করে নিলেই কাজ শেষ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যানের যে নেগেটিভ তার রয়েছে সেটি ট্রান্সফরমারের যে ফ্যানের লাইনটি রয়েছে সেখানে সরাসরি লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি সার্কিটের লাইন দিয়ে ফ্যানটি চেক করতেছি যে ফ্যানটি ঠিক আছে কিনা। তো ফ্যানটি নষ্ট, যার কারণে ফ্যানটি পরিবর্তন করতে হচ্ছে। তো নতুন আরেকটি ফ্যান লাগিয়ে চেক করে দেখছি যে চলছে কিনা। হ্যাঁ, চলতেছে। এই ফ্যানটি ওকে আছে, লাইনও ওকে আছে। তো এখন এই ফ্যানটি ফিটিং করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কালো ফ্যানের যে কালো তার রয়েছে সেটিতে ডায়োড লাগিয়ে দিয়েছি, আর পজিটিভ যে তারটি রয়েছে সেটা সরাসরি ট্রান্সফরমারের সঙ্গে লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে সুইচটি খালি পড়েছিল, যার কারণে সুইচের সঙ্গে ফ্যানের যে ডায়োড যুক্ত তারটি রয়েছে সেটা আটকিয়ে দিয়ে দিলাম, যাতে কোথাও সমস্যা না হয়।
তো বন্ধুরা, আইপিএসটা এখন চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আইপিএস এর সুইচটা এখন অন করে দিব। তো আইপিএস চালু হয়ে গেছে এবং ফ্যান নষ্ট চলতেছে। আইপিএসটি এখন সম্পূর্ণ ওকে। তো এখন কারেন্টের লাইন দেওয়ার পরে চেক দিব দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কারেন্টের লাইন পেয়ে গেছে, এসি লেখা উঠেছে। তো চার্জিং লেখা উঠবে। তো এটি চার্জার থেকে লাইন দেওয়ার কারণে চার্জিং লেখা আসবে না। তো আইপিএসটি কাজ সম্পূর্ণ ওকে। তো বন্ধুরা, আপনারা যে কোনো সমস্যার জন্য আমাকে জানাতে পারেন কমেন্ট করে, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব তো দেওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।